সুপ্রভাত আমার সকল বন্ধুদেরকে, তোমাদের সকলকে আমার পরিবারে আরেকবার স্বাগত জানাই। তো আজকে হচ্ছে বুধবার, জন্মাষ্টমী। তো এবছর তো জন্মাষ্টমী দুদিন পড়েছে, তো আমরা হচ্ছে বৃহস্পতিবারে করবো, যেহেতু আমার গোপাল বাবা আছে। আর আজকে হচ্ছে বুধবার, তো আজকে থেকে আমরা নিরামিষ খাচ্ছি। তো আমি বিছানা চাদরটা না রেডি মানে চেঞ্জ করে নিচ্ছি, কারণ নিরামিষের দিন না বিছানায় শুতে যেন কেমন লাগে, মানে যতটা মানে করা যায় আর কি। বিছানা চাদরটা চেঞ্জ করলে তাও একটু মনে হয় বেশ মানে পরিষ্কার পরিচ্ছন্ন। আর আজকে থেকে তো আমরা নিরামিষ খাচ্ছি, তার জন্য চেঞ্জ করে নিলাম। ওগুলো এখন কেচে দেবো আর কি ছেলের কাঁথা খাওয়ার সাথে। আর আমাদের এখানে আশেপাশে আজকে জন্মাষ্টমীতে অনেক পুজো হচ্ছে, মাইক বাজে, যার জন্য তোমাদের সাথে আমি আজকে কোনো কথাই বলিনি, জাস্ট ইশারায় মানে বলে গেলাম। তো যাই হোক, এখন দেখো আমি সব কিছু কেচে নিয়ে এসেছি, এখন সব মেলে দেবো। আর আজকে থেকে অল্প অল্প করে পুজোর কিছু রেডি করব। আর বাচ্চা নিয়ে যেহেতু করতে হবে আমাকে, ওই জন্য আজকে ভেবেছি যে কিছু কিছু করে রাখবো। আর এবছর যেহেতু দুদিন পড়েছে বলে একটু সমস্যা হয়ে গেল, কোন দিন করব কোন দিন করব। তো আমাদের যে ব্রাহ্মণ জেঠু বললো বৃহস্পতিবারেই করো। তো চলো আমাদের আজকের মেনুটা তোমাদের সাথে শেয়ার করে। এই দেখো পাঁচমিশালি তরকারি আছে, আর এখানে আছে উচ্ছে আলু ভাজা, আর আছে মটর ডাল। এই দিয়েই আজকে খাওয়া হবে। আর রাত্রিবেলা করা হবে সোয়াবিন। তো এটা তোমাদের সাথে আমি শেয়ার করলাম। আর এদিকে দেখো নারকেলটা নাই যে ঝুড়ে রেখেছে আমার শ্বশুরমশাই, কিন্তু আমার ছেলে নিয়ে খেলা করতে লেগে গেছে আর কি। তো বাড়িতে নাড়ু করব, এই চারটে নারকেলেরই নাড়ু করব। তো এখন তো হবে না, ছেলেকে না ঘুম পাড়িয়ে তো কিছুই করতে পারবো না। আর একটা পুজো মানে তো জানোই কতটা ব্যস্ততা। তো চলো এখন হচ্ছে আজকে আমি গোপাল বাবাকে না গায়েটা একটু পরিষ্কার করে দেবো, কারণ ওর তো বার্থডে বলে কথা। আর আমি এই লোশনটা দিয়ে ওকে পরিষ্কার করাই। তো এটা একটু তুলোতে নেব, নিয়ে ওর সারা গায়ে আমি মাখিয়ে দেবো। দিয়ে তারপরে একটা শুকনো কাপড় দিয়ে না ওটাকে মানে ভালো করে ঘষতে হবে। তো তুমি যত ঘষবে তত দেখবে একদম ঝকঝক করবে। আর এটা খুব ভালো, আমি এটা দিয়েই ওকে সবসময় পরিষ্কার করাই। আর অনেকে না পাউডারও ইউজ করে, কিন্তু আমি এটা দিয়েই করাই। আর দেখো কেমন নোংরা হলো, মানে পুরো কালো হয়ে যাবে। আর যখন এই যে শুকনো রুমালটা দিয়ে মানে ওকে এটা দিয়ে ঘষবো না, তখন রুমালটাতে না পুরো কালো হয়ে চলে আসবে, আর ওকে একদম ঝকঝকে লাগবে। তো তোমরা কতটা বুঝতে পারবে আমি জানি না, কিন্তু আমি সামনাসামনি থেকে দেখো কেমন নোংরা বেরিয়েছে। তো সামনে থেকে তো ওকে একদম পুরো ঝকঝক করছিল। তো আজকে তো ওর দিন না, তো ওকে তো একটু স্পেশালভাবে সাজাতেই হবে। আর এদিকে দেখো আমার গোপাল বাবার জন্মাষ্টমী উপলক্ষে কতগুলো জামা হয়েছে, এখনও অনেক জামা আসবে। তো এখানে তো চারটে আছে, সবুজটা তো আমরা কিনেছিলাম, আর এখানে এই দুটো আবার দিয়ে গেছে, দুটো না তিনটে দিয়ে গেছে। আরও আজকে আরও অনেকে দেবে আর কি সন্ধ্যাবেলা। তো যেহেতু ভিডিওটা আমি করছি আগে থেকে, ওই জন্য বলে দিলাম তোমাদেরকে। তো এদের দেখো অনেকে টাকা দিয়ে গেছে কিনে দেওয়ার জন্য, তো আমার জানোই তো আর পুরোনো কথা কি বলবো, গোপাল বাবা অনেক গিফট পায়। তো যাই হোক, আমি দেখো গোপাল বাবাকে এখন পুরো রেডি করে নিলাম। আর আজকে যেহেতু জন্মাষ্টমী, আমাদের ড্রেসটাই পরালাম প্রথম দিন। আর ওকে আমি অঙ্গরাগ করাবো, কিন্তু সন্ধ্যাবেলায় করাবো, কারণ এখন আমার আর সময় হলো না। আর এই যে দেখো তোমাদের দাদাভাই বাড়িতে এসেছে, তো তোমার দাদাভাই ড্রাগন ফল নিয়ে এসেছিলো, তো আমি একটু ড্রাগন ফল দিয়ে আর সন্দেশ দিয়ে গোপাল বাবাকে আজকে পুজো দিয়েছি। ড্রাগনটাই ফার্স্ট টাইম আমি গোপাল বাবাকে দিলাম। আর আজকে ওকে সব কিছু নতুন নতুন ড্রেস পরিয়েছি, তো দেখো খুব ভালো লাগছে দেখতে, মানে সামনে থেকে না বেশি সুন্দর লাগে ক্যামেরার থেকে। তো যাই হোক, সকালে যেসব জামা কাপড়গুলো আমি কেচে দিয়েছিলাম, এই দেখো এক গামলা এখন শুকিয়ে আছে। তো ঝটপট করে পুজো টুজো দিয়ে সেগুলো এখন ভাঁজ করে নিয়ে গামলাটাকে ফাঁকা করলাম। এবার এগুলোকে জায়গা মতো রাখতে হবে। আর আজকেও তো ভীষণই ব্যস্ততা, কারণ আজকে তো পুজোর বাজারও আছে। তো ছেলেকে তোমাদের দাদাভাই ঘুম পাড়িয়ে দিয়েছে, এখন বাজে যেন কটা, 3:30 বাজে। তো আমি খাওয়া দাওয়া করেই এলাম। আর ছেলে ঘুমাচ্ছে, তোমাদের দাদাভাইও ঘুমিয়ে পড়েছে। তো এখন হচ্ছে সন্ধ্যাবেলা, সবাইকে গুড ইভিনিং। সন্ধ্যাবেলায় গোপাল বাবাকে মানে আর কি সেবা দিয়েছি। আর এদিকে দেখো গোপাল বাবার কত রূপোর জিনিস, আমার গোপাল বাবা না 3-4 সেট রূপোর জিনিস হয়ে গেছে, সবাই ওকে দিয়ে দেয়। আর এই দেখো যেগুলো কালো হয়ে গেছে সেগুলো না আমি খুলে দিলাম, দিয়ে এই পাশে যেগুলো নতুন সেট আছে সেইগুলো এখন ওকে পরাবো, সব কিছুই নতুন। আর এগুলো পরিয়ে ওকে আমি এখন একটু সাজুগুজু করাবো। আমি ফার্স্ট টাইমে ওকে এতটাই সাজুগুজু করাবো, মানে এই অঙ্গরাগটা করাবো, আমি কোনোদিন আগে করিনি। তো আজকে ইচ্ছা হলো যে না আজকে ওকে একটু অঙ্গরাগ করাই আর সেটা তোমাদের সাথে একটু শেয়ার করি। তো খুব ভালো পারি না, যেরকম পেরেছি ওকে ভালোবেসে সেরকম একটু সাজানোর চেষ্টা করেছি। আর জন্মাষ্টমীতে তো সাজবেই, তখন তোমাদেরকে আরও দেখাবো। আর এদিকে দেখো ওর সব কিছু তো ডবল সেট, কি বাসি তো ডবল, আর সমস্ত কিছু মানে মালা, কানের, পারমল, কোমর বিছে সবই তিনটে করে। তো এদিকে দেখো আমি একটু এই যে ফেব্রিক দিয়ে তো আঁকবো, তো আমার তুলিটা না নেই, আর আমি না ভুলে গেছিলাম তুলি আনতে। আর এবারে তুলি কিনেই রাখবো, খেয়াল থাকে না তো, মনেই থাকে না যখন দোকানে যাই। আর এদিকে আমি দেখো একটা কাঠি নিয়ে আমি ওকে একটু আর কি সাজিয়ে দিচ্ছি। আর আমার গোপাল বাবা তো সাজুগুজু করতে খুবই ভালোবাসে। তো আমার তো জন্মাষ্টমীর আগের দিনটা মানে যেহেতু বুধবার আমি করছি না, বৃহস্পতিবারই করবো, তো আগের দিনটা তো এইভাবেই আমার কেটে গেল। তো তোমাদের কেমন কি আনন্দ হলো তোমরা জানিও। তো চলো তোমরা দেখে নাও আমার গোপাল বাবাকে আমি কেমনভাবে রেডি করছি।
আর এদিকে দেখো আমার গোপাল সোনা তো এই যে বসে তো খাতাপত্র লেখালেখি শুরু করেছে, ওর এই দুষ্টুমি তো এখানে চলতেই থাকবে। তো সারাদিনটা এত ব্যস্ততার মধ্যে কেটেছে না, আর রাত্রিবেলাতেও তো ভীষণই ব্যস্ততায় কেটেছে, যার কারণে আমি এত তাড়াহুড়ো করে এখন এডিট করছি, মানে আর কি বলবো। আর এই যে ছেলে মেয়ে এখন টিভিতে দেখতে ব্যস্ত, টিভি দেখতে, আর তোমাদের দাদাভাই এখন বাজার করে নিয়ে আসলো, আর কিছুটা বৃহস্পতিবারে করবে। আর এই যে কিছু ফল বাজার করে নিয়ে এসছে, মানে মোটামুটি সবই নিয়ে এসছে আমার পুজোর জন্য। আর আমাদের বাড়িতে যেহেতু লক্ষ্য আনা হয় সেটা কালকে সকালে করা হবে। আর এদিকে দেখো এখানে রয়েছে, আর আমার ছেলে এক একটা জিনিস নিয়ে এদিক ওদিক নিয়ে চলে যাচ্ছে, আর ওকে তো এই তো করতেই থাকবে যতক্ষণ না এগুলোকে গোছানো হবে, ও এইভাবেই করতে থাকবে। তো এখানে অনেক কিছুই আছে। তো যাই হোক, এইভাবেই তো সন্ধ্যার থেকে মানে সকাল থেকে রাত পর্যন্ত মানে এই দুষ্টুমি এই কাজের মধ্যে দিয়েই ভীষণ কেটে গেছে। আর রাত্রিবেলাতে কী করবো বলো তো, ছেলেকে ঘুম পাড়িয়ে রেখে করবো হচ্ছে নাড়ু। তো খাওয়া দাওয়া করে বললাম তোমাদের সয়াবিন রান্না হয়েছিল, খাওয়া দাওয়া করে চলে এসেছি নাড়ু করতে। সবাই না ঘুমিয়ে পড়েছে, আর এখন এই যে 4টে নারকেল তোমাদের দাদাভাই ভেঙে দিয়েছে, আর ও এখন ছেলের পাশে গিয়ে ঘুমিয়ে পড়েছে। আর সবাই দেখো ঘুমাচ্ছে, শুধু মেজদা টিভি দেখছে ঘরে, আর মা সবাই ঘুমিয়ে পড়েছে। আমি একা একাই এখন এই যে নারকেলগুলোকে কুড়িয়ে আমি এখন একাই এখন নাড়ু করতে হবে। তো তোমাদের দাদাভাই বসেছিল, তো আমি বললাম ছেলের পাশে গিয়ে ঘুমিয়ে পড়ো, কী করবে ফালতু জেগে থেকে, কোনো কাজে তো আসতে পারবে না, হেল্প তো করতে পারবে না, তার থেকে বরঞ্চ তুমি ছেলের পাশে গিয়ে ঘুমাও। আর যেহেতু নাইট ডিউটি করে এসেছে তো বাড়িতে, ওর ঘুমের প্রচুর ঘাটতি, তো আর কি করা যাবে। কালকে তো আমার রাত্রিবেলা আমার ভীষণই কষ্ট হয়েছে একা একা নারকেল কুড়িয়ে তারপরে আর কি নাড়ু করা। কিন্তু কি করব, আমি তো মা, মা সন্তানের জন্য মাকে তো কষ্ট করতেই হবে। তো নাড়ুটা কি বলো তো, দিনের বেলা রিস্ক নিলাম না, কতটা কি পারবো না পারবো, রাত্রিবেলায় একা একা টুকটুক করে করে নিলাম। আর 11টা থেকে শুরু করেছি, 11টা 15-20 থেকে, আর 1টা বেজে গেছে আমার। তো এদিকে নাড়ুটা করা হয়ে গেছে, আর এদিকে দেখো সমস্ত আমি কড়াইয়ের মধ্যে না জড়ো করে রেখেছি। আর এখন দেখো কটা বাজে, 1টা। তো গ্যাসটা আর ওটাকে মানে কড়াইটায় এক সাইডে সরিয়ে রাখবো আর কি, পরিষ্কার করে রাখবো। আর সকালবেলা এগুলো ফেলে দেবো, নাহলে তো পিঁপড়ে লেগে যাবে। আর আমি এখন যাব শুতে, 1টা তো বাজে দেখলে। তো চলো আজকের মতো ব্লগটা এ পর্যন্ত রাখলাম। কেমন লাগলো তোমাদের আমার গোপাল সোনার অঙ্গরাগ কিংবা আজকের সারাদিনের ব্লগটা, তারা তোমরা যদি কিছু ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো চলো সকলকে টাটা, আর জন্মাষ্টমীর ব্লগ নিয়ে আসছি।